Hello বন্ধুরা, তো শীতকাল তো পড়েই গেছে, আর শীতকালে একটু স্যুপ একটু মোমো না খেলে কি চলে? তো সেই জন্য আমরা গেছিলাম এজেসি বোস রোডের ডেনজং কিচেনে। খুব ভালো অ্যাম্বিয়েন্স আর অনেকটা বড় জায়গা নিয়ে ডেনজং কিচেনটা ওখানে করা। আমরা মেনিউরও তোমাদেরকে মেনিউর যে শিটটা সেটা আমরা দিয়ে দিয়েছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। আমরা অর্ডার করেছিলাম চিকেন স্টিমড মোমো আর চিকেন কোথে মোমো, আর আর একটা দিয়েছিলাম হচ্ছে thukpa, চিকেন thukpa. তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ফুলকো ফুলকো রসগোল্লার মতন আমাদের মোমোগুলো, আর খেতেও ছিল অসাধারণ, পুরো রসে টইটুম্বুর। কোথে মোমোটা তো অসাধারণ ছিল। আমি মানে ওটা না বাইরেটা একদম পাতলা স্কিন আর নিচটা ফ্রাইড, আর ভেতরে যখন কামড়াচ্ছ তখন একদম রসটা বেরিয়ে আসছে, খুব ভালো ছিল, দেখেই তোমরা বুঝতে পারবে। দেখো, আর নর্মাল মোমোটাও খুব ভালো ছিল। আমি এটা একদম তোমাদের বলতে পারি যে দার্জিলিংয়ের যে ভালো ভালো জায়গাগুলোতে আমরা মোমো খেয়ে থাকি, যেমন কুংবা, তারপরে তোমাদের আরও আরও যেগুলো ফেমাস ইটারিজ আছে, এগুলো এই denzong kitchen ওদের সাথে একদম পাল্লা দিতে পারে, খুব ভালো। আর এদের যে সসটা ছিল সেটাও বেশ ঝাল এবং একটা অথেন্টিক একটা আর্থি ফ্লেভার আছে। এরপরে যেটা খেয়েছিলাম thukpa, দেখতেই পাচ্ছ চিকেনে ভরা, মাশরুমে ভরা, এটাও খুব ভালো ছিল, অনেক ভেজিস ছিল আর খুব সুন্দর থুকপার ফ্লেভারটা। সব জায়গায় আমার thukpa খেতে একদম ভালো লাগে না, তবে বলতেই পারি যে ডেনজং কিচেনের thukpa একবার হলেও ট্রাই করে দেখো, যারা thukpa ভালোবাসো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Thank you, thank you so much for watching Indian Corridor.